হায়রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার, কাঁদিয়া গেল আমার সারাটা জনম, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন। হায়রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার, কাঁদিয়া গেল আমার সারাটা জনম, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন। বড় আশা করে আমি বেঁধেছিলাম ঘর, না জানি কোন অপরাধে করলো বন্ধু পর। বড় আশা করে আমি বেঁধেছিলাম ঘর, না জানি কোন অপরাধে করলো বন্ধু পর। আমার বন্ধু হারা পুরায় অন্তর, বন্ধু হারা পুরায় অন্তর, কার কাছে শোধায় এখন, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন। হায়রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটা জনম, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন। যে জ্বালা বুকের ভিতরে বলিতে পারি না, দুঃখের কথা মনে হইলে আসে শুধু কান্না। ওরে যে জ্বালা বুকের ভিতরে বলিতে পারি না, দুঃখের কথা মনে হইলে আসে শুধু কান্না। আমার হৃদয় ভরা যে বেদনা, হৃদয় ভরা যে বেদনা, কেঁদে পোহায় সর্বক্ষণ। বন্ধুর সাথে হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন। প্রেম করিয়া এই জগতে অনেকে হয় সুখী, ভালোবেসে কর্মদোষে হইলাম আমি দুঃখী। প্রেম করিয়া এই জগতে অনেকে হয় সুখী, ভালোবেসে কর্মদোষে হইলাম আমি দুঃখী। ওরে কোন দিন উড়ে যাবে পাখি, কোন দিন উড়ে যাবে পাখি, দেওয়ান খালেক কয় জন্মের মতন। বন্ধুর সাথে হলো না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন। হায়রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটা জনম। বন্ধুর সাথে হইল না মিলন, ওরে বন্ধুর সাথে হইল না মিলন, ওরে বন্ধুর সাথে হলো না মিলন।